তো এই পাহাড়ে কি কোনো বন্য হাতির মানে কোনো উৎপাত?
এখানে অত্যাচার করছে। এই পশ্চিম থেকে আসে, আবার পূবে থেকে আসে, মানে এটাই হাতি রাস্তা।
আমরা শেরপুর শহর থেকে বাইকে চেপে বের হয়েছি। আজকে আমাদের গন্তব্য শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার রাংটিয়া পাহাড়। আমরা বিকেলে বের হয়েছি। বিকেলের মুহূর্তটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন আকাশে হালকা মেঘ। আমরা বাইকে চেপে সুন্দর একটি রাস্তা ধরে আমরা অবশেষে সেই রাংটিয়া পাহাড়ে পৌঁছে গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি রাংটিয়া পাহাড়ের একদম কাছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে পাহাড়। তো এই পাহাড় সম্পর্কে আমি এই কাকার কাছ থেকে আরো একটু বিস্তারিত জানার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম খলিলুর রহমান।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানেই। এটা হ্যাঁ।
এই পাশে আপনার বাসা? এই পাশে, আচ্ছা ঠিক আছে। এই এলাকাটার নাম কি বলে?
এই এলাকাটার নাম হলো রাংটিয়া, বড় রাংটিয়া কয়।
বড় রাংটিয়া।
হ্যাঁ, এটা ঝিনাইগাতী উপজেলা বা ঝিনাইগাতী থানা।
এটা তো ঝিনাইগাতী উপজেলাতে পড়েছে, তাই তো? হ্যাঁ, ঝিনাইগাতী থানা, শেরপুর জেলা।
এখনকার আমরা অবস্থান করছি রাংটিয়া বিলপার পাহাড়ের ধারে।
এটা রাংটিয়া বিলপার পাহাড় বলে।
হ্যাঁ
আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা রাংটিয়া বিলপার পাহাড়, কাকার কাছ থেকে জানতে পারলাম। তো এই পাহাড়ে কি কোনো বন্য হাতির মানে কোনো উৎপাত আছে কিনা?
হ্যাঁ আছে।
এখন কি আছে?
এই ইদানিং নাই, এই বর্তমানে নাই না, এই কয়েকদিন আগেও কয়েকদিন ছিল, এখানে অত্যাচার করছে।
বর্তমানে নাই। কয়েকদিন আগে অত্যাচার করছে।
হ্যাঁ
হাতিগুলো কি এই পাহাড় ধরে এদিক দিয়ে আসে, তাই তো?
হ্যাঁ, এই পশ্চিম থেকে আসে, আবার পূবে থেকে আসে, মানে এটাই হাতি রাস্তা।
এদিকে কি কোনো বিজিবি টহল আছে?
বিজিবি টহল আসে সময় সময়, মাঝে মাঝে আসে, প্রত্যেক দিন আসে না।
মাঝে মধ্যে আসে। এই পাহাড়টা কি ওই পাশে কি এই পাহাড় ওই পাশে কি নিচু?
এই যে বাগানটা দেখতেছেন, উল্লুট বাগানটা, এই বাগানের ওই পারেই হলো একবারে সীমা, ভারতের সীমা।
হ্যাঁ, এই বাগানের ওই পাশে, ওই পাশে ভারতের সীমা,
হ্যাঁ, ওই ভারত আর বাংলাদেশের সীমা ওই এই বাগানের ওই সাইড দিয়েই।
ওই সাইড দিয়েই।
হ্যাঁ,
এই পাহাড়ে কি ওঠা যাবে?
যাব।
ওঠা রাস্তা আছে তো, তাই তো?
হ্যাঁ, এই যে রাস্তা।
আপনি এখন এখানে কি করতেছেন?
আমি এখানে গরু দেখতেছি।
গরু পালতেছেন?
হ্যাঁ, গরু পাহাড়ে দিছি।
গরু কোথায়? পাহাড়ে উঠবেন আপনি?
না, গরু এখন নামে আসবো।
হ্যাঁ, নেমে আসবো তো চলেন পাহাড়ে ঘুরে আসি একটু।
হ্যাঁ,
আমরা আছি শেরপুর থেকে আসছি, বুঝছেন?
যাও যাও।
যাওয়া যায়, চলেন একটু পাহাড় দিয়ে আপনারা নিয়ে একটু ঘুরে আসলাম, আমরা চিনি না তো।
আসেন এই বন্ধুরা, আমরা এখন এই পাহাড়ের উপরে উঠবো এই কাকাকে সাথে নিয়ে। কাকা এখানকার স্থানীয়, সেজন্য কাকাকে সাথে নিলাম যেন আমাদের কোনো সমস্যা না হয়। তো দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের ভিতরে প্রবেশ করছি ক্রমান্বয়ে। এটা রাংটিয়াতে পড়েছে, ঝিনাইগাতী উপজেলা, শেরপুর জেলা। তো এদিক দিয়ে যাওয়ার জন্য একটা রাস্তা রয়েছে পাহাড়ের উপরে ওঠার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই রাস্তাটা ধরেই আমরা এই পাহাড়ের উপরে উঠবো এবং কি আপনাদের সেখান থেকে ড্রোন ফুটেজ এবং ক্যামেরা দিয়ে আপনাদের এই পাহাড়ের আশেপাশের দৃশ্যগুলো যে রয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। এই পাহাড়ের ওই পাশে হলো ইন্ডিয়ার যে কাঁটাতারের বেড়া বা সীমানা বলে যেটাকে, সেটা হলো এই পাহাড়ের একদম ওই সাইড দিয়েই। তো চলুন আমরা আজকে সেটা দেখব, এক্সপ্লোর করব, আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব। আমরা এখন পাহাড়ের উপর উঠব, পাহাড়ের যে রাস্তাটা রয়েছে সেটা ধরে যাচ্ছি। কাকা, দেখতে পাচ্ছি যে পাহাড়ের ভিতর দিয়ে একটা রাস্তা।
আমরা এই পাহাড় হলো আমরা খুব নিরাপদ আসছিলাম।
হ্যাঁ, নিরাপদে ছিলেন।
হ্যাঁ, একমাত্র আমাদের সমস্যা এই বন্য হাতিগুলো এসেই।
বন্য হাতিগুলা, এই হাতিগুলা মাঝে মধ্যে এই প্রায় আসে, চলে চলে আসে আপনাদের এখানে।
হ্যাঁ, নাহলে হ্যাঁ প্রায় চলে চলে আসে,
এখন তো ধানের সিজন নাই, এখন কি আসে?
আসে মাঝে মাঝে আসে।
তারপরেও আসে,
হুম, ধান যখন থাকে তখন তো প্রায়ই আসে।
প্রায় আসে।
হুম,
আর একটু এখন মনে হয় একটু কম আসে, তাই তো?
হ্যাঁ, এখন একটু কম আসে।
হাতি আসলে আপনারা কি করেন, আপনাদের করণীয় কি?
ওই যে ভোগা টোগা জ্বালায়া তেল দিয়া বস্তা দিয়া গুল করে ভোগা বানাইয়া ওখানে তেল ঢেলে দিয়া আগুন ধরাই, আগুন ধরাইলে পরে পরে সরে যায়।
হ্যাঁ, আগুন ধরান। আচ্ছা, আর বাড়ির আশেপাশে যে অনেকে তার দিয়ে কি বলে জিকার তার দিয়ে যে আপনার ওই কারেন্টের লাইন দিয়ে রাখে, ওগুলা করেন না?
না না না, আমগরে নু ওটা দেয় না। আমগরে এখন এখানে আজকে দেখেন প্রথম 4টে হাতি আইছিল আপনার 92 সালে।
92 সালে আসছিল,
হ্যাঁ, এরপরে আবার 2000 সালে এই হাতিগুলো আসছে। আসার পর থেকে আমাদের রাংটিয়া কোনো দুর্ঘটনা হয় নাই। একটা গারো ছেলে মারা গেছিল, তাও নেশা খায়া একবারে তাদের বুগলে যায় মানে কি করছিল, ওই ছেলেটাই মারা গেছিল।
ওই ছেলেটা মারা গেছিল।
এছাড়া হাতিরও কোনো ক্ষতি হয় নাই আর মানুষেরও কোনো ক্ষতি হয়নি। ধান টান খায়,
হ্যাঁ, ধান তো নষ্ট করে।
ধান খায় যায়,
হ্যাঁ,
মানে ওগুলো তো অনেক, এই নামলেই মনে করেন যে 2-1 একর শেষ করে ফেলায় খেদাইতে খেদাইতে।
একে শেষ করে ফেলা। ওরা তো দল বেঁধে আসে তো।
হ্যাঁ, দলবেন্দি আসে।
পাহাড়টা তো মোটামুটি অনেক উঁচু। আমরা ওই পাহাড়ের একদম মাথায় উঠবো, উঠে আপনাদের দেখানোর চেষ্টা করব।
অনেক সুন্দর একটা প্রকৃতি, সবুজ গাছ। এখানে আসলে মনটা অনেকটা সতেজ হয়ে যায়। এই সবুজ গাছপালার পাশে থাকলে মনটা অনেক সতেজ হয়ে যায়, শরীর এবং যে আপনার মস্তিষ্ক রয়েছে সেটা সুস্থ হয়ে যায়। আমরা এই কাকাকে নিয়ে এই পাহাড়ের উপরে উঠতেছি। কাকা আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে গাছ। হ্যাঁ হ্যাঁ,
এর নিচে যে গাছগুলি, এটাই মনে করেন এটা সোজা সীমা।
ও আচ্ছা আচ্ছা। আমরা যে সামনে দেখতে পাচ্ছি যে উঁচু গাছগুলো, ওই গাছের সাইড দিয়ে একদম নিচ দিয়ে ইন্ডিয়া বাংলাদেশের যে কাঁটাতারের বেড়া রয়েছে সেটা ওই দিক দিয়ে।
হ্যাঁ, নিচ দিয়া। হ্যাঁ হ্যাঁ,
আমরা যে পাহাড়ের যে ছোট রোডটা রয়েছে সেটা ধরে যাচ্ছি। ওইদিকে যাবেন?
এখানে কোনো
আমরা ভিতরে প্রবেশ করতেছি, পাহাড়ের ভিতরে।
ওখানে যায় দাঁড়ায়।
ওইদিকে?
হ্যাঁ, ওই ওখানে দাঁড়াইলে পরে ওটা পুরাটা দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওই পাহাড়ে গিয়ে আমরা দাঁড়াই, আমরা ওইদিকে যাব। ওইদিকে গেলে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাইতে পারবো যে ওইদিকে কী দৃশ্যগুলো রয়েছে। তো আমাদের সাথে রয়েছে আমাদের মুরব্বী চাচা, চাচার বাসা এখানেই। চাচাকে নিয়ে আজকে আমরা ঘুরে ঘুরে এই পাহাড়টা দেখতেছি। খুবই সুন্দর। আমাদের শেরপুরে তো সুন্দর সুন্দর পাহাড় রয়েছে, এক কথাই মনোমুগ্ধকর। যারা আসেন তারা যদি ওই রাস্তা দিয়েই বাইক চালিয়ে বা অটো দিয়ে বা সিএনজিতে যা দিয়ে আসেন না কেন, রাস্তা দিয়ে যদি চলে যান তাহলে এইসব দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন না। যদি বাইক নিয়ে বা বাইক রেখে আপনারা হেঁটে আসেন তাহলে এই পাহাড়ের উপরে উঠতে পারবেন এবং কি এই যে পাহাড়ের যে সৌন্দর্যগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। আমি আপনাদের একটা চমক দেখাবো এখন। তো ক্যামেরাটা ঘুরান, ঘুরাইলেই দেখতে পারবেন যে সামনে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। আমরা একদম নিচের যে মাটিটা রয়েছে, ধরতে গেলে যে আমাদের যে ভূমি থেকে প্রায় কাকা এনে কতটুকু উঁচু হবো আনুমানিক কয়শো মিটার হবো? আমরা তো প্রায় 300 মিটারের উপরে উঠছিলাম মনে হয়, তাই তো? আমরা প্রায় আমরা কাকাকে নিয়ে আমরা 300 মিটারের উপরে উঠে পড়েছিলাম পাহাড়ের ভিতরে। তো সেটা তো আপনারা দেখতেই পেলেন। আমরা এখন চলে যাচ্ছি, সবাইকে বিদায় জানাচ্ছি। তো আবার শীঘ্রই আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।